যে নিরপরাধ মানুষদেরকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে, তাদের স্বাভাবিক জীবনকে যেভাবে হুমকির মুখে ফেলে দেওয়া হচ্ছে, সেটা মানবাধিকার লঙ্ঘন। পাহাড়ে যে জাতিগত নিপীড়ন দেখছি, সেটা আজকের পুঁজিবাদী সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থার একটা সাধারণ বৈশিষ্ট্য। সেই ফিলিস্তিন থেকে শুরু করে Bandarban এর আদিবাসী জনগণের উপর যে নিপীড়ন, তারই সাক্ষ্য দেয়। আজকে এই যে আমাদের দেশে এটা আমরা বলছি যে এটা একটা পুঁজিবাদী দেশ, সেই দেশের একটা ফ্যাসিস্ট দুঃশাসন চলছে। ফলে পাহাড় বলি আর সমতল বলি, কোথাও জনগণের ন্যূনতম কোনো গণতান্ত্রিক অধিকার নেই। পাহাড়ি জনগণের উপর তার সাথে যুক্ত হয়েছে যে একটা জাতিগত নিপীড়ন। Bandarban এর যে ঘটনা, সেই ঘটনার ঘটার পূর্ব থেকেই আমরা বলছি, দীর্ঘদিন থেকে আমরা বলছি যে পাহাড়ে একটা অঘোষিত সেনা শাসন চলছে। তাহলে পাহাড়ে অঘোষিত সেনা শাসন চলছে এবং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে যে অঘোষিত যে সেনা শাসন পাহাড়ে চলছে, সেগুলোকে জায়েজ করা হয়, সেগুলোর পিছনে যুক্তি দাঁড় করানো হয়। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আজকের এই সমাবেশের পক্ষ থেকে এটা স্পষ্টভাবে বলতে চাই যে নিরপরাধ মানুষদেরকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে, তাদের স্বাভাবিক জীবনকে যেভাবে হুমকির মুখে ফেলে দেওয়া হচ্ছে, সেটা মানবাধিকার লঙ্ঘন। এবং এর বিরুদ্ধে আমরা যারা মনে করি যে যাদের ন্যূনতম একটা সংবেদনশীলতা আছে, একটা গণতান্ত্রিক বোধ আছে, মানুষের প্রতি একটা দায় আছে, সেই বিবেকবান দায় সম্পন্ন মানুষের আজকে কর্তব্য যে ফিলিস্তিনে যে নিধন চলছে, আমেরিকার মদতে যে নিধন চলছে, তার বিরুদ্ধে আমরা দেখছি যে বিশ্বে জনমত সংগঠিত হচ্ছে। সেই রকম আমরাও মনে করি যে আমাদের দেশে যে আজকে পাহাড়ে যেভাবে জাতিগত নিপীড়ন চলছে, জাতিগত নিধন চলছে, তার বিরুদ্ধে একটা সংগঠিত জনমত তৈরি হওয়া দরকার, একটা লড়াই, সেই লড়াই হওয়া দরকার। বন্ধুগণ, সেই লড়াইয়ে আপনাদের আহ্বান জানিয়ে সেই লড়াইয়ে আমরা থাকবো, সেই অঙ্গীকার ব্যক্ত করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।